আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশের রাজনৈতিক কার্যক্রম পুরোদমে চলছে, নির্বাচনী বিষয়াদি জমে উঠেছে। যখন আর অল্প কয়েকটি দিন বাকি নির্বাচনের, সেই সময়ে কিছু কথা উঠেছে, কি ধরনের পার্লামেন্ট গঠিত হতে যাচ্ছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের মাধ্যমে জয় পরাজয় নির্ধারিত হয়ে যাওয়ার পর যারা বেশিরভাগ আসন পাবেন তারা কি পরদিনই সরকার গঠন করতে পারছেন, না ভিন্ন কিছু হচ্ছে, নাকি ঝুলন্ত পার্লামেন্ট গঠিত হবে? এ ধরনের বিভিন্ন বিষয়াদি চলছে। এর মধ্যে আবার হ্যাঁ ভোট এবং না ভোটের কার্যক্রম আছে। দেশের অধিকাংশ রাজনৈতিক দল হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, সরকারের পক্ষ থেকে হ্যাঁ ভোটের পক্ষে বলা হচ্ছে। দেশের জনগণের সেন্টিমেন্ট, জুলাই সেন্টিমেন্টই হচ্ছে হ্যাঁ ভোট জয়যুক্ত হোক। যদিও কেউ কেউ হ্যাঁ ভোটের প্রচারণা সরাসরি করছেন না, আবার কেউ প্রশ্ন করা হলে বলছেন হ্যাঁ, আমরা হ্যাঁ ভোটের পক্ষে। বাস্তবিক অর্থে এরকম একটি পরিস্থিতিতে কি হতে যাচ্ছে? সংস্কার বিষয়ক যে সিদ্ধান্ত গেল ইতিমধ্যে হয়ে গিয়েছে, সেই সংস্কার বিষয়ক সিদ্ধান্তগুলো হ্যাঁ ভোটের মধ্য দিয়ে বাস্তবায়ন হবে, এটাই হচ্ছে আশা। এর মধ্যে একটি অধ্যাদেশ জারি করা হয়েছে, যাতে করে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে সংস্কার কার্যক্রম কিভাবে বাস্তবায়ন করা হবে। এর মধ্যেই কথা উঠেছে, যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে স্বাভাবিকভাবেই সংস্কার ইস্যুগুলো সামনে আসবে, জুলাই সনদ বাস্তবায়নের প্রসঙ্গ আসবে। আর যদি হ্যাঁ ভোট জয়যুক্ত না হয় তাহলে এই প্রসঙ্গগুলো আসবে না, সেক্ষেত্রে উচ্চ কক্ষ গঠনের প্রশ্নটিও থাকবে না। আর যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে সংসদ তার অধিবেশনগুলো প্রথমত কীভাবে করবে এ বিষয়ে একটি নির্দেশনা আছে। হ্যাঁ ভোট জয়যুক্ত হলে সংসদের প্রথম অধিবেশনে কার্যক্রম শুরু হবে, যাতে করে এই সংসদটি মূলত গণপরিষদের ভূমিকা পালন করবে এবং তারা তাদের কাজ, সংস্কার কার্যক্রমগুলো বাস্তবায়ন করবেন। আর তাহলে কি সেই সংস্কার কার্যক্রম বাস্তবায়নের মধ্য দিয়ে তারা একটি সুপারিশ করবে এবং এক্সিস্টিং সরকার তাহলে তখন থেকে যাবে, থেকে তারা সংস্কারটি বাস্তবায়ন করে তারপর নতুন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। সেক্ষেত্রে কত সময় যাবে? সময়টি কি 6 মাস হবে?
যদি না ভোট জিতে যায় তাহলে কি হবে? আর এটি ছাড়া যদি হা ভোট জয়যুক্ত হয়, সেক্ষেত্রে বর্তমান সরকার কতদিন ক্ষমতাটি রাখবেন এবং যারা সংসদ সদস্য হবে তারা কি সংস্কার কার্যক্রম বাস্তবায়নের মধ্য দিয়ে ত্রয়োদশ সংসদের কার্যক্রম শেষ করবেন? সেক্ষেত্রে ত্রয়োদশ সংসদের মেয়াদ কতদিন থাকবে? অনেকগুলো বিষয় অমীমাংসিত আছে, যার কারণে একটি ঝুলন্ত পার্লামেন্ট হয়ে পড়ে কিনা সেটাও কেউ কেউ চিন্তা করছেন। আর যদি যেই সংসদে তারা হা ভোট জয়যুক্ত হওয়ার কারণে যে সংস্কার ইস্যুগুলো নিয়ে ইতিমধ্যে হা ভোট জয়যুক্ত হয়েছে, সেগুলো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে গিয়ে তারা যদি সময় মতো সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে, অর্থাৎ সংসদটি এমনভাবে গঠিত হলো, পক্ষে বিপক্ষে মত এমনভাবে দ্বিধাবিভক্ত হলো যাতে করে সঠিক সময়ে সিদ্ধান্ত গ্রহণ করা গেল না। আমরা দেখেছি সংস্কার কমিশনে আমরা কত মাস সময় আমরা ব্যয় করেছি, তারপরে সব কিন্তু আমরা একমত হতে পারিনি। এরকম যদি একটি পরিস্থিতি আসে যে একমত হওয়া যাচ্ছে না, সময় চলে যাচ্ছে অনেক দিন, অনির্ধারিত, সেক্ষেত্রে পরবর্তী সরকার কখন গঠন হবে, সেই সরকারের মেয়াদ তাহলে কতদিন থাকবে? অনেকগুলো বিষয় কিন্তু অমীমাংসিত থেকে যাচ্ছে। আমরা আশা করব এই বিষয়গুলো ক্ল্যারিফাই করা হবে। অল্প কয়েকদিন নির্বাচনের সময় বাকি, এই সময়ের মধ্যে কারো মাথায় এগুলো আসলে এই মুহূর্তে নেই, কিন্তু খুব কাছাকাছি সময়ে এই বিষয়গুলো আলোচনায় উঠে আসবে আমরা ধারণা করি। তো সেই আলোচনা উঠে আসার আগেই বোদ্ধা মহল বিষয়টা নিয়ে ভাববেন, চিন্তা করবেন, কথা বলবেন। আবার কথা বলতে গিয়ে এমন পর্যায়ে আবার কথা যাতে না হয় যাতে নির্বাচনটি ভণ্ডুল হয়ে যায়, সেটিও যাতে কেউ সুযোগ নিতে না পারে, সে বিষয়ে আপনারা চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।